ओन्डा के करो साबे के ओरे उन्नदेर अनि उन्नदेर आज एदिके ताले भलो न थोक ठीक छ एदिके ओड्दि कु हालो भयो অভিযোগ <laughs> জনাবিনেছিলমি জালিয়াতে হয়েছে এই বিষয়ে আমরা সবাই আসলে দ্বিতীয়বার আমাদের তরফ থেকে রি এক্সামের যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলায় জেলা শাসক এবং পুলিশ প্রশাসের কাছ থেকে রিপোর্ট আসছে সেগুলো সময় উনি একটা লাগলোটিভ সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসির ফুল বডি মিটিং আছে সেক্ষেত্রে পিএসসির সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনে জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট নয় এবং পিএসসি যে এখানে করতে চায় ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুস্থভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলো কলকাতা কেন্দ্রিক করে তোলার কথা ভাবছে কারণ এক্ষেত্রে জিএসটি শক্তি পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি হবে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে ফোটা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে যারা প্রচেষ্ট জালিয়াটি আর কোনো সত্যিই খুব শক্ত এবং সেগুলো শক্তভাবে এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এবং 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 অভিযোগ ওয়েলকাম এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবেন ওনাদের সাথে কথা বলে কোর্ট অ্যান্ড কোর্ট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম মাত পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি কমিটি বোর্ড আমরা পারি কারণ দুর্নীতি যেটা হয়েছে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পিএসসি কোনো বিরোধ করছে না দুর্নীতি হয়নি এই কথা পিএসসি এক বাক্যে একবারও বলেনি এক বাক্যে মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে আমাদের কাছে নদীয়া উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম বীরভূম এই কয়েকগুলো জায়গায় ডিটেলস হয় তাদের যে এত মুসলম মানের এই গল্পটাও যে মনে আছে এটা হচ্ছে আমাদের বলার জন্য ছিল যেটা রাজ্যে যেটা বলবো এক্সাম নিয়ে যে কথা আলোচনা হয়েছে যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে কিন্তু সেন্টার বাঁধবে তাহলে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়েও পরীক্ষা দিয়েছে তাহলে তা দ্বারাও হবে আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলার সবটা হয়েছে এরকম না কিন্তু যে জেনুইন নয় জালি ছেলে মেয়ে তাদের ওয়েমার স্ক্যান করে কোন পদ্ধতিতে বাদ এটা পিএসসি সদস্য দিতে পারেনি ওরা সেই কারণেই আমরা যতবার রিএক্সামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন তোমরা বলছো ভালো করে বলবো ও সেইটাই এবং সিরিয়াসলি মানে ডিবেট করেছে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে নাই আর তারা সদুত্তর পাবো আরও দুটো কথা আমি সবাইকে বলবো যার কাছে যা ডকুমেন্টস বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা

মিটিংটা করে নোটিফিকেশান করছে সেটা যদি আমার ধরে দিন ছুটি আছে গুড ফ্রাইডে সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায় যদি আমরা স্যাটিসফাইড না হয় বিএসসি দু তিনটি মুক্ত মঞ্চ একটু কমিট করছে ছেলে মেয়েদের কাছে চাকরি প্রার্থীদের কাছে রাজ্যের বেকার যুব সমাজের কাছে যে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামব এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যারা ডিসটাইভ হবে তারা কিন্তু আদালতে যাবে বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি যারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি বলে সেটা আমরা করব এইটুকু সবার কাছে বলে আরেকটা আমরা আশা বা আরেকটা কথা আছে পরবর্তী পরীক্ষা করতে যা জালিয়াতি আটকানো যায় তার জন্য কার্বন কপ্তার কথা কারব যেটা হচ্ছে এখনো পর্যন্ত এখনও পর্যন্ত পনেরো জন অ্যারেস্ট হয়েছে আরও কিছু অভিযোগ আজকেও জমা পড়েছে সেগুলো অ্যারেস্ট হবে এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থা নেবে আর যে ক্যান্ডিডেটরা